নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি পয়লা মে দু হাজার চব্বিশ থেকে পয়লা মে দু হাজার পঁচিশ, এই একটা বছর দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে আপনার রাশি তৃতীয় স্থানে। কোন কোন দিক থেকে আপনার বিশেষ সুবিধাজনক আসবে তার বারোটা বিশেষ পয়েন্ট আমি এই ভিডিওয় রাখবো। আপনি যদি মীন রাশি হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি হলফ করে বলতে পারি কিছু না কিছু উপকার পাবেন। দেবগুরু বৃহস্পতি এইভাবে অবস্থান আপনার জীবনযাত্রার বিশেষ পরিবর্তন আনবেই আনবে। আসুন আর দেরি না করে দেখে নিই কী ঘটতে চলেছে। বা পয়লা মে দুপুর একটা পঞ্চাশ থেকে একটা বছর গুরু বৃহস্পতি তৃতীয় অবস্থানে। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, গুরু বৃহস্পতি দীর্ঘ একটা বছর আপনার রাশি তৃতীয় সূক্ষ্মের ঘরে অবস্থান করবে। গুরু আপনার ক্ষেত্রে বিশেষ সহায়ক গ্রহ, কারণ গুরু আপনার মালিক, গুরু আপনার পিতা, গুরু আপনার প্রভু। আপনি যদি মীন রাশি হন, গুরু আপনার ক্ষেত্রে যথেষ্ট শুভদায়ক গ্রহ। তাই গুরু তৃতীয় অবস্থান হওয়ার ফলে আপনি আপনার গুরুজন স্থানীয় লোকেদের থেকে বিশেষ সাহায্য পাবেন। তারা আপনাকে যথেষ্ট হেল্প করবে, সাহায্য করবে। আপনার ভ্রাতা ভগিনীরাও যথেষ্ট আপনাকে সাহায্য করবে। দ্বিতীয় পয়েন্ট, আপনার সাহস বৃদ্ধি পাবে। যে কোনো কর্মোদ্যমের ক্ষেত্রে আপনার সাহস বৃদ্ধি পাবে। সৎ সাহস বৃদ্ধির পাশাপাশি আপনি নতুন নতুন কাজের প্রতি আপনার ঝোঁকও বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। দেবগুরু বৃহস্পতির এই তৃতীয় অবস্থান আপনার জীবনের ক্ষেত্রে নতুনত্বের সন্ধান প্রদান করবে, আপনার জীবনের ক্ষেত্রে একাধিক যোগাযোগ আনবে। তৃতীয় পয়েন্টটা হচ্ছে, গুরু বৃহস্পতি তৃতীয় থেকে আপনার রাশির বিশেষভাবে কন্যা রাশিতে দৃষ্টি দিচ্ছে, আপনার রাশির সপ্তমে দৃষ্টি দিচ্ছে। তাই মীন রাশি যারা বিবাহ ক্ষেত্রে যাদের বারবার বাধা আসছে, তাদের নিশ্চিত বিবাহ হবে এই পয়লা মে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ মে মাস পর্যন্ত। কেননা সপ্তমে গুরু বৃহস্পতির দৃষ্টি আসায় বৈবাহিক জীবন সুখকর হবে। যাদের বিবাহিত জীবনে নানা ঝগড়া অশান্তি চলছে তাদের ক্ষেত্রে সুখকর হবে। এছাড়াও গুরু বৃহস্পতির দৃষ্টি কেতুর ওপর থাকায় তৈরি হচ্ছে অযাচিত অর্থপ্রাপ্তির যোগ। তাই আপনার ক্ষেত্রে লটারি লাগার যোগ নিশ্চিত আছে আপনি যদি মীন রাশি হন। আপনার জীবনযাত্রার পরিবর্তনের একটা বিশেষ মোড় আনবে এই গুরু বৃহস্পতি। আর চতুর্থ পয়েন্টটি হচ্ছে আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ।
পঞ্চম যে দিক দিয়ে আপনার সৌভাগ্য বৃদ্ধি করবে, গুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনার ভাগ্যস্থানে, আপনার সৌভাগ্যের উদয় হবে, আপনার নানা দিক থেকে আর্থিক সমৃদ্ধি আসবে মীন রাশি। আপনার রাশির নবমে বৃশ্চিক রাশিতে গুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ায় গুরুর কৃপায় আপনার জীবনযাত্রার পরিবর্তন আসবে, আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ দেখাবে। আপনি জীবনের ক্ষেত্রে নতুন কর্মোদ্যম পাবেন আপনি যদি মীন রাশির মানুষ হন। মীন রাশির ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যের আসবে এই গুরু বৃহস্পতির এইরূপ অবস্থান। এছাড়াও বলবো আপনার ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যজনক আসবে আপনার পারিবারিক জীবনে সুখের ক্ষেত্রে গুরু বৃহস্পতির এই সপ্তমস্থ দৃষ্টি এবং দৃষ্টি আপনার রাশি নবমে থাকায় আপনার জীবনে যোগাযোগকে নতুনত্ব আসবে, কর্মজীবনে সাফল্য আসবে। এছাড়াও আপনাকে ষষ্ঠ যে সৌভাগ্যের খবর দেবো, বিরাট আর্থিক উন্নতি আসবেই আসবে আপনার জীবনে, কারণ গুরু বৃহস্পতি আপনার রাশির একাদশ স্থানে দৃষ্টি দিচ্ছে, সরাসরি নবম দৃষ্টি, যা আর্থিক জীবনে উন্নতির পক্ষে যথেষ্ট। আর সপ্তম পয়েন্ট, বৈদেশিক যাত্রা। বিদেশ যাত্রার ক্ষেত্রে মীন রাশি তৈরি হয়ে গেছে সময়, এই একটা বছর গুরুর আশীর্বাদে বিদেশ যাত্রা হবেই হবে। অষ্টম পয়েন্টটি হচ্ছে আপনার সন্তানজনিত, সন্তান যথেষ্ট ভালো রেজাল্ট করবে, তার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সুনাম আসবে, সন্তানজনিত সৌভাগ্যের খবর আপনি পাবেন মীন রাশি। কেননা গুরু যেহেতু সন্তানকারক গ্রহ, সে তৃতীয় অবস্থান করছে এবং আপনার ক্ষেত্রে আপনার নবম স্থান ভাগ্যের স্থানে দৃষ্টি দিচ্ছে, তাই সন্তানের দিক থেকে না শুভ। আর দশম পয়েন্ট, আপনার পারিবারিক জীবনে সৌভাগ্যের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল দেবে, আপনার পিতামাতার দিক থেকে উন্নতি আসবে। একাদশতম পয়েন্ট, আপনি একাধিক নতুন জব, নতুন কাজের সন্ধান পাবেনই পাবেন। তবে বা দ্বাদশ পয়েন্টটি অভিনব, যা মীন রাশির ক্ষেত্রে একটা নবযুগের সূর্যোদয় ঘটানোর পক্ষে যথেষ্ট। কেননা গুরু বৃহস্পতির এইরূপ অবস্থান, অর্থাৎ তৃতীয় অবস্থানের ফলে আপনার রাশির পঞ্চমে, আপনার রাশির সপ্তমে, নবমে এবং একাদশে দৃষ্টি দেওয়ার ফলে আপনার দীর্ঘদিনের মামলা মোকদ্দমা সংক্রান্ত সমস্যার অবসান হবে, শত্রুতার অবসান হবে, আপনার জয় হবে বা কোনো মীমাংসার দ্বারা আপনার সমস্যাগুলো ধীরে ধীরে মিটে যাবে মীন রাশির ক্ষেত্রে। সুতরাং মীন রাশি আপনার জীবনযাত্রার যথেষ্ট পরিবর্তন আনতে চলেছে গুরু বৃহস্পতি এই তৃতীয় অবস্থানের ফলে। গুরু বৃহস্পতির তৃতীয় অবস্থানের ফলে আপনার গুরুজন স্থানীয় ব্যক্তিদের দ্বারা যেমন উপকার পাবেন, তেমনই ভ্রাতা ভগিনীদের দ্বারাও তাদের সঙ্গে সম্পর্কেরও আপনার বিশেষ উন্নতি আসবে। আপনি যথেষ্ট ভালো সমাচার পাবেন, আপনার জীবনও যথেষ্ট ভালো সমাচারের জন্য অপেক্ষা আপনি করতেই পারেন। তবে একথা বলে রাখবো, তৃতীয় স্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার ক্ষেত্রে যেদিক দিয়ে কিছুটা হলেও চাপে আছে, সেটি হচ্ছে শারীরিক দিক দিয়ে। শারীরিক দিক দিয়ে আপনার নানা ধরনের রোগ ব্যাধি আসতে পারে, বিশেষ করে পেটের সমস্যা, বিশেষ করে নার্ভের সমস্যা, বিশেষ করে মাথা ঘোরা, চক্ষুর সমস্যা। এই সমস্যাগুলোতে আপনি কাবু হতে পারেন। এই সমস্যাগুলো আপনাকে দীর্ঘস্থায়ী বেড়ে রাখতে পারে, তাই সেদিক দিয়ে সজাগ থাকতেই হবে মীন রাশি। আর আরও একটা পয়েন্ট বলতেই হবে, কারণ গুরু আপনার জীবনে বিশেষভাবে তৃতীয় অবস্থান করে নতুন নতুন যোগাযোগ আনবে বটে, তবে শত্রুতার জায়গার অবসানের ক্ষেত্রে শত্রুরা আপনাকে কিছু না কিছু ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে সজাগ থাকতেই হবে। এবার বলি, গুরু বৃহস্পতির এই অবস্থান আপনি সারা বছর যখনই স্নান করবেন তখনই কিছুটা হলুদ বেটে রেখে দেবেন একটা কৌটোয়, কপালে, নাভিতে আর কণ্ঠে কিছুটা হলুদ লাগিয়ে স্নান করবেন। এতে বৃহস্পতি যদি অশুভত্ব থাকে, অশুভ প্রভাব থেকে আপনি বেরিয়ে আসবেন। আপনার জীবনে গুরু বৃহস্পতি যথেষ্ট সুখবর দেবে। গুরু বৃহস্পতির আশীর্বাদ আমি পাবো। গুরু বৃহস্পতি আপনার জীবনকে নতুন নতুন কিছু সন্ধান দেবেনই দেবেন। তাই বলি মীন রাশি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।